今、いっぱい目だよって人どんぐらい？
これとか言いやがれ。 TikTok はマジで嫌い。加減。相撲でもやりますか？
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বাসা থেকে বের হয়ে বাজার করে এরপর যাচ্ছি একটু বিচে। হঠাৎ করেই যাচ্ছি কোনো প্ল্যান ছাড়া। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, যদিও বাতাস নেই, অনেক গরম, কিন্তু রোদ উঠেছে, কারণ আজকে রোদ ওঠার কথা ছিল না। বিচের কাছে চলে এসেছি। আমরা যে ফ্রি পার্কিংয়ে গাড়ি রাখি তো সেখানে গাড়ি রাখলাম। আর আজকে দেখি একটুও জায়গা নেই, সবাই গাড়ি রেখেছে এখানে, রেখে একদম ভর্তি, মাত্র একটাই ফাঁকা ছিল আর আমরা সেখানেই রেখেছি। রাস্তার উপরে গাছের ছায়ায় আমি দাঁড়িয়ে আছি। ইউকি বাবুকেও এখানে দিতে বললাম। তারপর গাড়ি থেকে আমরা যা যা নিয়ে এসেছি সেগুলো ও বের করে নিচ্ছে বিচে নিয়ে যাওয়ার জন্য। আমিও কিছু হাতে করে নিয়েছি, খাবার নিয়েছি।
আমরা যেদিন আসি সেদিনই কিছু না কিছু হয়।
হঠাৎ করে বিচে এলাম আর বিচে এসে দেখি Concert হচ্ছে। কখনো দেখিনি, আজকেই প্রথম। আর এই কারণে আমি ওকে বললাম যে আমরা যখনই বিচে আসি তখনই কিছু না কিছু হয়। Inage বিচের পাশে, তবে একদম বিচের সঙ্গে লাগানো না, একটু ভেতরে। এখানে বড় একটা মাঠ, আর এই মাঠের মধ্যেই Concert টা করেছে। বিভিন্ন রকমের খাবারের স্টল থেকে শুরু করে অনেক কিছুই বসেছে। দুপুরের খাবারটা সঙ্গে করে নিয়ে এসেছি, তো ভাবলাম এখানে Concert দেখতে দেখতেই খেয়ে নিই, তারপর আমরা বিচে যাব।
はい、お疲れ様でございます、皆さん。
Concert টা মূলত বার থেকে করেছে, যারা খেতে চায় তাদেরকে ফ্রি ফ্রি দিচ্ছে। আমি একটু চারপাশটা দেখাই যে কত মানুষ এসেছে, আর সবাই গাছের ছায়ার নিচে বসে আছে। মাঝখানে এত গরম যে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারছি না, মনে হচ্ছে আগুন পড়ছে মাথায়, এতটাই গরম। এই কারণে সবাই গাছের ছায়ায় বসে আছে, আর এক ফোঁটা বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ছে না। ইউকি আর ইউকির বাবা চেয়ার সেট করে গাছের ছায়ায় বসে পড়েছে। আমি এলাম Concert দেখতে একটু কাছ থেকে, অনেকেই এসেছে কাছে, কিন্তু এখানে অনেক গরম থাকায় কেউ আসতে পারছে না ওভাবে। বাংলাদেশের মতো সবাই পাখার বাতাস করছে, আবার কেউ কেউ ছোট ছোট ফ্যানগুলো ব্যবহার করছে। আমরা ঠিক সময় এসেছি, এখনো গান শুরু হয়নি, মাত্র প্রস্তুতি চলছে।
こっから僕がどれだけベロベロになるか、あの、残る人は、あの、そのドキュメントだけど、今、いっぱいめだよって人どんぐらい？いっぱいめ。はいはいはいはい。にはいめ。
あ、いますね。さんばいめ。それ以上いる、いるやん。ほら、ブイアイピー。金持ち。おい。金持ちのもう、よし。ブイアイピーは金持ちだろ。絶対。ということで、あの、飲み比べ負け。
এবার গান শুরু হবে, সবকিছুর প্রস্তুতি নেওয়া শেষ। পিঙ্ক টি শার্ট, উনি হচ্ছেন মেইন শিল্পী। এখানে বক্সে করে অনেক পাখা রেখেছে সবার জন্য, সবাই এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবে।
今夜家に遊びに来ないか。君に見せたいものがあるんだ。絶対何にもしないから。今夜遊びに来ないか。ねえ猫を見に来ないか。ねえねえ猫を猫を。
ভেবেছিলাম বিচের পাশে বসে দুপুরের খাবারটা খেয়ে নিব, কিন্তু Concert দেখতে ভালো লাগছে, এ কারণে এখানে বসেই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর ইউকি বাবুর ক্ষুধা লেগেছে। গান গাইতে গাইতে শিল্পী এবার স্টেজ থেকে নেমে দর্শকের কাছে চলে এসেছে।
よよよ S C K F C K TikTok everyday TikTok やってるやつは絶対気が狂ってやがる下がる再生数インテンシ踊れとか言いやがる TikTok はマジで嫌い。陰口をさつく番相撲でもやりますか。顔がいいやつだけ差別ってなのこうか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 こう。TikTok やってるやつは絶対気が狂ってやがる下がる再生数インテンシって踊らされてやがる。顔がいいやつだけ。いらっしゃいませ。ポイするやつ見ると車で
অনেকগুলো গান শোনার পর এবার ভাবলাম একটু বিচে যাই, কারণ এখানে এত গরম, সবার গা ঘেমে গা দিয়ে পানি বের হচ্ছে। অথচ বিচে এসে দেখি এত সুন্দর ঠান্ডা বাতাস যা বলার মতো না। বিচের পাশে এই গাছের নিচে বসে আছি।
আর বিচে একটু পরপর এই গাড়িগুলো দিয়ে ময়লা পরিষ্কার করছে। এখানে এত সুন্দর বাতাস, বাতাসে ঘুম চলে এসেছে। অদ্ভুত লাগছে আমার কাছে, কারণ এখানে এত বাতাস, অথচ এই গাছগুলো পার হয়ে একটু ভেতরে গিয়ে যেখানে Concert হচ্ছে ওখানে এক ফোঁটা বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ছে না। গরমে একদম গা ঘেমে সবার অবস্থা খুবই খারাপ। এখানেও অনেক মানুষ বসে শুয়ে আছে, কেউ কেউ গাছের নিচে এমনিই শুয়ে রেস্ট নিচ্ছে, অনেকে ঘুমিয়েও গিয়েছে। এখানে আমরা অনেকক্ষণ বসে থাকার পর এবার বাসায় যাব। তো ইউকি বাবুর জন্য একটা বল এনেছিলাম, বলটা এখানে রাখা যাচ্ছে না, বাতাসে বারবার উড়ে যাচ্ছে। এই কারণে আমি ওকে বললাম গাছের চিপায় রাখো, তো এখানে রেখে দিয়েছিল। এখন যাওয়ার সময় বলটাকে নিলাম। জাপানে এসে আমি কখনো এরকম Concert দেখিনি, আজকে দেখে খুব ভালো লেগেছে। তো আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ। ভেতর দিয়ে যাচ্ছি, তো যাওয়ার পথে দেখি Concert হচ্ছে, তাই ভাবলাম শেষবারের মতো একটু দেখাই। সবাই দাঁড়িয়েছে।
In the future so nice now. Go away. You tell me slow street, make it dirty party, lights ahead to left.